Hi everyone, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। গতকাল ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি আপডেট এসেছে, অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড আপডেট। আশা করি আজকের আপডেটটি যারা শুনবেন, যারা দেখবেন, অনেকে উপকৃত হবেন। যদিও অলরেডি হয়তো অনেকে জেনে গিয়েছেন আপডেটটি আসলে কি, কারণ যেহেতু গতকালের আপডেট ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে, অনেকে হয়তো জানেন। বাট আমি আজকে পেয়েছি, এখন পেয়েছি, কাজ থেকে লাঞ্চে আসছি, তাই ভাবলাম যে আপডেটটি একটু আপনাদেরকে জানাই, যেহেতু আমি এই রিলেটেড ভিডিওগুলো করে থাকি। আচ্ছা, আপডেটটা যেটা বলা হয়েছে আমি একটু আপডেটটি পড়ে শুনে তারপর আমি এটা একটু ব্যাখ্যা করবো ছোট করে। আপডেটে তারা যেটা বলেছে যে please inform that family reunification visa applicants who were unable to book an appointment and whose nulla osta is about to expire can visit our center in Dhaka to submit their applications to submit their applications on eighteenth January two thousand twenty-five Saturday. এবং আরেকটি তারা এবং আরেকটি নোট দিয়েছে তারা, যেখানে বলেছে applicants with already booked appointment for January two thousand twenty-five would not be allowed on eighteenth January two thousand twenty-five. এখানে তারা যেটা বলেছে একটু ব্যাখ্যা করি ছোট করে, যে যারা ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার আবেদনকারী আছেন, আবেদন জমা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন নাই, এবং দুইটা পয়েন্ট এখানে, এটা একটা পয়েন্ট যে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন নাই, আরেকটা পয়েন্ট হচ্ছে তাদের নুলাস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। নুলাস্তার মেয়াদ ছয় মাস, তো ওই নুলাস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। যদি এই দুইটা পয়েন্ট থাকে সেক্ষেত্রে আপনি, এই দুটো পয়েন্ট যদি আপনার ফেভারে থাকে, তাহলে আপনি সামনের আঠারোই জানুয়ারি শনিবার ভিএফএস গ্লোবালের ঢাকার যে অফিস আছে সেখানে গিয়ে আপনার ইতালির ফ্যামিলি ভিসার আবেদনটি জমা করতে পারবেন। সো এটা হচ্ছে ফ্যামিলি ভিসা, ইতালির ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার আবেদনকারীদের update, not work visa, not sponsor, not agriculture, not domestic visa, only for family reunification visa ইতালির। সো আশা করি বুঝতে পেরেছেন। এবং শেষের পয়েন্টে তারা যেটা বলেছেন, ওটা যেটা বলেছে, যারা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফেলেছেন এই ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার আবেদনের জন্য, তারা আঠারো তারিখে গেলে কোনো কাজ হবে না। যারা পান নাই অ্যাপয়েন্টমেন্ট এবং যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, is about to expire, শুধুমাত্র তারাই আপনারা ভিএফএস গ্লোবালের ঢাকার যে অফিস আছে সেখানে গিয়ে আঠারো তারিখে আপনাদের আবেদন জমা করতে পারবেন।
এটা হচ্ছে আপডেট আজকে, গতকালের আপডেট ছিল ভিএফএস গ্লোবালের তরফ থেকে, আমি আজকে জানাইলাম আর কি। সো যারা ইতালির ফ্যামিলি ভিসার, ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার নুলস্তা পেয়েছেন, অনেকে পেয়েছেন, অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছি না, তো তাদের জন্য, এবং অবশ্যই তাদেরকে এটাও প্রুফ করতে হবে, এটাও তাদের থাকতে হবে যে আপনাদের নুলস্তার মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, মানে একদম কাছাকাছি, হয়তো বা দশ বারো দিন আছে বা এক মাস আছে এরকম যদি থাকে, সেক্ষেত্রে আপনি শনিবার গিয়ে আপনার এই আবেদনটি সাবমিট করতে পারবেন কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা ছাড়াই। সো এই এই ছিল ছোট একটি আপডেট আজকের ভিডিওতে। সো আশা করি কেউ না কেউ উপকৃত হবেন এই আপডেট ভিডিওটি দেখে। সো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখতে পারেন, আর অবশ্যই এই ভিডিওটি যদি চান শেয়ার করতে পারেন। আর যদি পেজটি, ইউটিউব চ্যানেলটি মানে পেজটি ফলো দেওয়া না থাকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, সেক্ষেত্রে করে দিতে পারেন। So that's all for today. Allah Hafiz, আসসালামু আলাইকুম।